নমস্কার ভক্তবৃন্দ, মন মন্দির চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আকাশের মেঘে আজ এক নতুন বার্তা, ভোরের বাতাসে আজ এক পবিত্র স্পন্দন, পিতৃপক্ষের অবসান আর দেবী পক্ষের সূচনা। আজ মা আসছেন, তার আগমনীর সুরে আজ ভরে উঠেছে আমাদের হৃদয়। আজ সেই শুভ দিন, আজকে দেবীর আগমনে সকল দুঃখ, সকল অন্ধকার দূর হয়ে যায়। আসুন আমরা সেই মহালয়ার পবিত্র ক্ষণে প্রবেশ করি, যেখানে সত্যের জয় হয় আর অশুভ শক্তি বিনাশপ্রাপ্ত হয়। আপনাদের সবাইকে জানাই শুভ মহালয়া।
যখন মহিষাসুর স্বর্গ মর্ত্য পাতাল অধিকার করে দেবগণকে বিতাড়িত করেছিল, যখন ব্রহ্মার বরে বলবান হয়ে সে ত্রিলোক শাসন করতে শুরু করেছিল, দেবতারা সবাই স্বর্গলোকে চিন্তিত মুখে বসে আছেন। অসুররাজ মহিষাসুরের অত্যাচারে স্বর্গ ও মর্ত্য উভয় লোকই বিপর্যস্ত। দেবরাজ ইন্দ্র বলে উঠলেন, হে দেবগণ, আর কতকাল এভাবে মহিষাসুরের ভয়ে পালিয়ে বেড়াবো? আমাদের স্বর্গ, আমাদের রাজস্ব সবই আজ ওই অসুরের দখলে। আমরা আমাদের নিজেদের বাসস্থানেই আজ পরাধীন। ব্রহ্মাদেব বলে উঠলেন, হে দেবরাজ ইন্দ্র, আপনার ভাবনা আমি বুঝতে পারছি, কিন্তু মহিষাসুরকে বধ করা আমাদের সাধ্যের বাইরে। সে যে আমার বরে বলীয়ান, কোনো পুরুষ তাকে বধ করতে পারবে না। বিষ্ণুদেব ভাবতে লাগলেন, ব্রহ্মা তো ঠিকই বলেছেন, আমাদের সম্মিলিত শক্তির চেয়েও তার শক্তি বেশি, কিন্তু এই অত্যাচার আর চলতে দেওয়া যায় না, কোনো উপায় তো বের করতেই হবে। মহাদেব দেবাদিদেব বললেন, উপায় আছে। যে শক্তি কোনো পুরুষকে বধ করতে পারে না, তাকে বধ করতে পারে এক নারী। আসুন আমরা আমাদের সম্মিলিত শক্তি একত্রিত করি, আমাদের তেজ, আমাদের ক্রোধ সবকিছু থেকে এক নতুন শক্তির জন্ম দিই। সকল দেবতারা তাদের নিজ নিজ তেজ বা শক্তি নির্গত করতে শুরু করেন। প্রত্যেকের শরীর থেকে এক উজ্জ্বল জ্যোতি বেরিয়ে এসে মাঝখানে জড়ো হতে থাকে। সেই জ্যোতিপুঞ্জ ক্রমশ এক নারী মূর্তি রূপ ধারণ করে। এক দিব্য নারী আবির্ভূত হন, যার চোখ থেকে ক্রোধের অগ্নি ঝরে পড়ছে, অথচ তার মুখে এক শান্ত তেজস্বী ভাব। দেবতারা তাদের সৃষ্টি করা দেবীকে নিজেদের অস্ত্র, শক্তি ও অলঙ্কার প্রদান করছেন। শিব দিলেন ত্রিশূল, বিষ্ণু দিলেন চক্র, ইন্দ্র দিলেন বজ্র, বরুণ দিলেন শঙ্খ, অগ্নি দিলেন শক্তি, বায়ু দিলেন ধনুক ও বাণ, বিশ্বকর্মা দিলেন কুঠার ও অভেদ্য বর্ম, হিমালয় দিলেন সিংহ। দেবী তার বাহন সিংহকে নিয়ে প্রস্তুত হলেন। তার চোখ থেকে আগুন ঝরে পড়ছে। তিনি মহিষাসুরকে বধ করার জন্য যেন সংকল্পবদ্ধ হয়েছেন।
জাগো তুমি জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা তোলা, প্রণমী বরদা অজরা তোলা, বলধারিণী রিপুদলমারিণী জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী জাগো, জাগো মা, জাগো শরণ বিনাশিনী তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি।
মহিষাসুর তার দরবারে বসে আছে, তার চারপাশে অসুরেরা। একজন অসুর এসে তাকে খবর দেয় যে এক দিব্য নারী তার রাজ্য আক্রমণ করতে আসছেন। মহিষাসুর হাসতে হাসতে বলল, কে সেই নারী যে মহিষাসুরকে বধ করতে আসবে? তাকে আমার কাছে নিয়ে এসো, তাকে আমি আমার রানী করব। মহিষাসুর এবং দেবী দুর্গা মুখোমুখি হলেন। তাদের মধ্যে তীব্র বাক্য বিনিময় শুরু হলো। দেবী বললেন, হে অসুর, তোমার ঔদ্ধত্যের শেষ হয়েছে। তুমি দেবতাদের আর মর্তের মানুষকে কষ্ট দিয়েছ। তোমার পাপের শাস্তি দিতেই আমার আবির্ভাব। মহিষাসুর দেবী দুর্গাকে অবজ্ঞা করে বলল, তুমি একা নারী হয়ে আমাকে পরাজিত করবে? আমি তোমাকে আমার রানী বানাবো। শুরু হলো যুদ্ধ। প্রথম মহিষাসুর তার বিশাল মহিষের রূপ ধারণ করল। দেবী তার ত্রিশূল দিয়ে আঘাত করে তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিলেন। কিন্তু মহিষাসুর আবার তার নিজের অসুর রূপে ফিরে পেল। এরপর মহিষাসুর তার নানা রূপ ধারণ করতে লাগলো, কখনো হাতি, কখনো সিংহ।
নমো নমঃ। নমো।
প্রতিষ্ঠায় দেব্যৈ দেব্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়েতি শব্দিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু চেতনত্যভিধীয়তে নমস্তস্যৈ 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 নমো নমঃ।
দীর্ঘক্ষণ যুদ্ধ চলার পর অবশেষে সেই চূড়ান্ত মুহূর্ত এলো। দেবী দুর্গা মহিষাসুরকে তার মহিষ রূপেই দেখতে পেলেন। মহিষাসুর যখন তার মহিষ রূপ থেকে আবার অসুর রূপে ফিরতে যাচ্ছিল, দেবী তার ত্রিশূল দিয়ে তার বুকে আঘাত করলেন। মহিষাসুর মাটিতে লুটিয়ে পড়ল।
নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মীধারু।